রাতের মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে একই কাণ্ড ঘটলো। এই কাণ্ড দেখে গোটা দুনিয়া যেন হতবাক। ইসকন ভক্তদের এই কাণ্ড কারখানা যেন চমকে দিচ্ছে গোটা দুনিয়াকে। প্রিয় বন্ধুরা, রাতের অন্ধকার ইসকন ভক্তরা রামচন্দ্রকে নিয়ে এক বিশাল হরিনাম আন্দোলনের আয়োজন করেছিল, আর সেই আন্দোলনের কিছু দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে থাকে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইসকনের মেইন গেট থেকে ভক্তরা হাজার হাজার, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ ভক্তরা তারা এইভাবে লাইন দিয়ে তারা বেরিয়ে আসছে বিশাল এক হরিনাম আন্দোলনের মাধ্যমে। এই মায়াপুর ইসকন থেকে অযোধ্যা 1000 কিলোমিটার দূরে থাকা সত্ত্বেও সেই আন্দোলন, সেই আনন্দের রেশ কিন্তু শ্রীধাম মায়াপুরও থেমে নেই। সেই মায়াপুরেও কিন্তু রাম মন্দির শুভ উদ্বোধনের সেই আনন্দ কিন্তু ভরিয়ে তুলেছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির। আর তার জন্য শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে বিশাল এক হরিনাম আন্দোলনের আয়োজন করা হয়েছিল এবং সঙ্গে ছিল বিশাল একটি রথ। সেই রথে ছিল রামচন্দ্র, ছিল সীতা, ছিল লক্ষ্মণ ছিল এবং ছিল হনুমানজি। তো প্রিয় বন্ধুরা, এবং হরিনাম সহযোগে এই বিশাল আন্দোলন ইসকন মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেছে। আপনারা জানেন যে ইসকনের প্রত্যেকটা অনুষ্ঠান ইসকন মন্দিরের মধ্যে সীমাবদ্ধ থাকে, একমাত্র রথযাত্রা ছাড়া। কিন্তু আজ হঠাৎ শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির থেকে বিশাল আন্দোলন ইসকন মন্দিরের এই 1 নম্বর গেট থেকে বাইরে বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন ভক্তদের মধ্যে সেই আবেগ, সেই উল্লাস, সেটি যেন চোখে ধরার মতন। মানে এই আনন্দের ভাগিদার আমি হতে পেরে আমি যেন নিজেকে গর্ববোধ করছি। প্রিয় বন্ধুরা, আপনারা ভাবছেন যে ইসকন শুধু এই তাণ্ডবই করে থাকেন না, এটিকে তাণ্ডব বলবেন না, এটি একটি হরিনাম আন্দোলন। এই তাণ্ডবের ভাষা হয়তো অনেকেই আপনারা করে থাকেন, কিন্তু আপনারা জানেন যে ইসকন শুধুমাত্র এই মায়াপুর ইসকনে নয়, অযোধ্যাতেও তারা চলে গেছে। প্রায় 3 লক্ষেরও বেশি ভাগবত গীতা নিয়ে তারা অযোধ্যাতে পৌঁছে গেছে রাম মন্দির ওপেনিংয়ের আগেই। প্রিয় বন্ধুরা, সেখানে আছে আমাদের ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এবং তার সহযোগে ওখানে প্রায় 3 লক্ষেরও বেশি গ্রন্থ সেখানে বিতরণ করা হবে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন, শুধুমাত্র গ্রন্থ নয়, সেখানে আরও প্রসাদের ব্যবস্থা এবং থাকার ব্যবস্থাও ট্রেন্ডে করেছে। তো আমি শুধু বলবো না ইসকন ভক্তরাই এটা করছে, সেখানে বহুত এনজিও, বহুত সংস্থা, বহুত গুরু পরম্পরা তারা ওখানে গিয়ে বিভিন্ন রকম সেবা কার্য চালিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচুর নিউজ চ্যানেল শ্রীধাম মায়াপুরে এবং আরও রয়েছে সেন্ট্রাল বাহিনী এবং বিভিন্ন পুলিশ প্রশাসন। কেননা যে কোনো মুহূর্তে একটি বড় ধরনের হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারে, তার জন্য এখানে পুলিশ প্রশাসনে কিন্তু কোনো রকম কমতি ছিল না। তো দেখতেই পাচ্ছেন রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ, হনুমানজিকে কেমনভাবে আরতি করা হচ্ছে, বিশাল দ্বীপ সহকারে এখানে আরতি করা হচ্ছে, আর এটি দেখার মতন ছিল। তো প্রিয় বন্ধুরা, তো আপনারা যারা এই মানে রামচন্দ্রের এই মন্দির ওপেনিংয়ের দিনে আপনারা যারা অযোধ্যাতে গিয়েছেন তারা তো দেখতে পারেননি, কিন্তু আপনারা যারা মায়াপুর এসেছেন তারা অবশ্যই এমন সুন্দর দৃশ্য আপনারা দর্শন করেছেন।
প্রিয় বন্ধুরা, আর আপনারা যারা আসেননি তারা অবশ্যই মায়াপুর ব্লগের মাধ্যমে দর্শন করবেন। এছাড়া শ্রীধাম মায়াপুর কিন্তু অকাল দেওয়ালির আয়োজন করেছিল। এখানে 10,000-এরও বেশি প্রদীপ এখানে প্রজ্বলন করা হয়েছিল শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে। এটি ছিল ভীষণ চোখে ধরার মতন এবং আকর্ষণীয়। দেখতেই পাচ্ছেন যেমন কনকনে ঠান্ডা, সেই ঠান্ডাকে মানে কোনো রকমভাবে বুড়ো আঙুল দেখিয়ে হাজার হাজার ভক্তরা তারা কিন্তু রাজপথে বেরিয়ে এসেছে মায়াপুরের এই রাজপথে। দেখুন, শ্রীধাম মায়াপুর থেকে কিন্তু অযোধ্যা 1000 কিলোমিটার দূরে। আজ অনেকেই আপনারা বলছেন রামচন্দ্র এটি একটি কাল্পনিক কাহানি। এই কাল্পনিক কাহানি দেখুন, একবার ভাবুন তো, একটা কাল্পনিক কাহানি কিন্তু এতদিন ধরে একটি মার্কেট ধরে রাখতে পারে? অসম্ভব, অসম্ভব। তো রামচন্দ্র আমাদের সনাতন ধর্মের কোনো আবেগ নয়, এটি আমাদের বিশ্বাস। দেখুন, সনাতন ধর্ম কোনো আবেগের জায়গা নয়, আবেগ একটা আলাদা জিনিস। আবেগ ইমোশন দিয়ে কখনো ডিভোশন হয় না, ভক্তি জীবন হয় না। আবেগ দুদিনের জন্য, কিন্তু এই সনাতন হিন্দু ধর্মের এই রামচন্দ্র আমাদের বিশ্বাস এবং আমাদের আস্থার প্রতীক। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে রামচন্দ্র আবার ফিরে এসেছে তার অযোধ্যা ভূমিতে। তো আমাদের ভারতবর্ষে আবারও শুরু হতে চলেছে রাম রাজত্বের, কোনো অন্যায় আর ভারতবর্ষে আমরা মেনে নেব না। প্রিয় বন্ধুরা, সনাতনীরা জেগেছে, সনাতনীরা আর ঘুমিয়ে নেই। আমরা যারা বারবার বলে থাকি সনাতনীরা ঘুমিয়ে আছে, না, সনাতনীরা ঘুমিয়ে নেই। বিজয় পতাকা হাতে নিয়ে সনাতনীরা প্রত্যেকেই বাইরে বেরিয়ে এসেছে। আমরা যখন রাজপথে বেরিয়ে কাল যখন আমি দেখেছি, তখন দেখিয়েছি হাজার হাজার মানুষ, তাদের মধ্যে আমি যে একটি উৎসাহ দেখতে পেয়েছি, সেই উৎসাহ যেন রেশ না কাটে, সারা জীবন যেন তারা মৃত্যুর আগ পর্যন্ত এই উৎসাহ যেন তারা ধরে রাখতে পারে। প্রিয় বন্ধুরা, শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের রাজপথে কালকে যেখানেই গেছি শুধু রামের জয়ের ধ্বনি। আর এই রামের জয়ের ধ্বনি শুধুমাত্র কালকের দিনের জন্য নয়, আজকের দিনের জন্য নয়, মাসের পর মাস, বছরের পর বছর যেন এই রামের জয়ের ধ্বনি আমরা দিয়ে যেতে পারি। তো প্রিয় বন্ধুরা, এই রামকে যারা সহ্য করতে পারে না তাদের আমরা ধিক্কার জানাই। তো প্রিয় বন্ধুরা, প্রত্যেকেই আসুন, আমরা এই রাজপথে সপ্তাহে হোক মাসে হোক একবার করে আমরা এই হরিনাম আন্দোলন আমরা করে যেতে চাই, যাতে এখনও যারা ঘুমন্ত সনাতনীরা আছে তাদের যেন একটু হলেও ঘুম ভাঙে। তো প্রিয় বন্ধুরা, আপনি আপনার সন্তানকে সনাতন ধর্মের নীতি, আদর্শ এবং কালচারে অনুপ্রাণিত করুন। অবশ্যই পুঁথিগত বিদ্যা তাদের মধ্যে দিন এবং শাস্ত্রীয় অধ্যয়নও তাদের করান। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের রামচন্দ্র, সীতামা এবং লক্ষ্মণ এবং রয়েছে হনুমানজি বিশাল রথে, এবং এখানে রয়েছে আমাদের দুটো নন্দী। তো তিনি সুন্দরভাবে টেনে নিয়ে আসছে। প্রিয় বন্ধুরা, এমন দৃশ্য হয়তো মায়াপুরে বিরল, কেননা এমন দৃশ্য মায়াপুরে খুব কম টাইমই হয়, কিন্তু হয় মাঝে মধ্যে বিভিন্ন রকম বড় বড় ফেস্টিভ্যালে, কিন্তু তাদের মধ্যে এই যে বিশেষ ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল শ্রীধাম মায়াপুরে, এটি সত্যি অকল্পনীয়। তো এই যে বিশাল কাণ্ড কারখানা দেখে গোটা দুনিয়া কিন্তু হতবাক হয়ে যাচ্ছে, ভাবছে যে রাম কৃষ্ণকে তারা আলাদা চোখে দেখে না, যে রাম সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তো এটি আমাদের বোঝা উচিত। যারা মূর্খ তারা এই কথাগুলো বলেন যে আমাদের পশ্চিমবঙ্গ রাম বহিরাগত, এই ধরনের কথাবার্তা তাদের কাছে সত্যি সত্যি ধিক্কার জানাই এই ধরনের কথাবার্তাগুলো। রাম কৃষ্ণ জগন্নাথ এদেরকে যারা ভিন্নভাবে দেখেন, তো প্রিয় বন্ধুরা, এগুলো আপনাদের করা উচিত নয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই অপরূপ তার সৌন্দর্য। সত্যি আমরা অযোধ্যাতে আর কিছুদিনের মধ্যেই আমি যাব, সেখানে গিয়ে অযোধ্যারও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে অযোধ্যা নগরী এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, সেটি আমার নিজের চোখে দেখার জন্য ভীষণ লোভ হচ্ছে। এই লোভ যেন আমি নিজেকে সামলে রাখতে পারছি না, আমাকে যেতেই হবে অযোধ্যা নগরীতে। আর সেখানে রামচন্দ্রের যে অপরূপ অপরূপ দৃশ্য, মানে তার যে অপরূপ সেই রূপ আমার দেখার ভীষণ লোভ হচ্ছে। যখন মোবাইলের ডিসপ্লেতে বিভিন্ন মানুষের শেয়ার হচ্ছে যখন রামচন্দ্রের ছবিটি, তখন মনে হচ্ছে সত্যি আমি এত হতবাক যে এখনও আমি আমার রামচন্দ্রকে দর্শন করতে পারলাম না। ভীষণ দুঃখ এবং ভীষণ কষ্ট লাগে। তো দেখতেই পাচ্ছেন এই অন্ধকারের মধ্যেও শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত সহযোগে রাম নামের ধ্বনি উঠেছে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে যারা আসতে পারেননি তারা বাড়িতে বসে আপনারা রাম নাম করুন। আপনার নিকটবর্তী পিকনিক, আপনারা তো বিভিন্ন স্থানে পিকনিক করেন, তখন বিভিন্ন সাউন্ড সিস্টেম বিভিন্ন রকম আপনারা ভাড়া করে নিয়ে আসেন। তো আপনারা বন্ধুরা মিলে যান না নিকটবর্তী কোনো ডেকোরেটরসের দোকানে, সেখান থেকে মাইক বক্স নিয়ে আসুন আর রামের জয়ধ্বনি করুন আর প্রসাদের ব্যবস্থা করুন, বিতরণ করুন প্রত্যেকের মধ্যে। তো এটি আমি চাই। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো প্রত্যেকেই প্রায় এই রাম মন্দির ওপেনিংয়ের দিকে আপনারা করেছেন, কিন্তু আমি চাই মাসে একবার হলেও আপনারা এটা করুন। আর আমাদের এই সনাতন ধর্মটাকে আরও শক্তিশালী করে তুলতে হবে, কেননা সনাতন ধর্ম যদি দুর্বল হয়ে যায় তাহলে আমরা সনাতনীরা সত্যি পা রাখার জায়গা পাবো না, মাথা গোঁজার জায়গা পাবো না, কোথায় যাব, হারিয়ে যাব। যেমন পূর্ব বাংলা থেকে হারিয়ে গেছে, পাকিস্তান থেকে হারিয়ে গেছে, আফগানিস্তান থেকে হারিয়ে গেছে, দিনে দিনে নেপাল ভুটান থেকেও হারিয়ে যাচ্ছে। আর যদি আমাদের এই ভারতবর্ষ থেকে আমরা সনাতনীরা এইভাবে ঘুমিয়ে থাকি তাহলে হয়তো আমরা এই ভারতবর্ষ থেকেও হারিয়ে যাব। তার জন্য প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা জেগে উঠুন, আপনারা শক্তিশালী হয়ে তুলুন, আপনারা আরও শক্তিশালী হয়ে উঠুন। এই শক্তিশালী হরিনামের শক্তি, এই হরিনাম দিয়ে চৈতন্য মহাপ্রভু আমাদেরকে রক্ষা করেছেন, এই হরিনাম দিয়েই আমরা সনাতনীদিকে শক্তিশালী করে তুলব। আমাদের অস্ত্র হচ্ছে খোল, করতাল, মৃদঙ্গ, এসব হচ্ছে আমাদের অস্ত্র। তো প্রিয় বন্ধুরা, এটা নিয়ে আমাদের আন্দোলন করে তুলতে হবে।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন শ্রীধাম মায়াপুর কত সুন্দরভাবে সাজিয়ে তুলছে, ভক্তরা প্রদীপ প্রজ্বলন করছে, এ যেন অকাল দেওয়ালি। অনেকের বাড়িতে বাড়িতে কালকে প্রদীপ প্রজ্বলন করেছে, অনেকে কি ভারতবর্ষের প্রত্যেকের ঘরে ঘরে হয়তো আমাদের মায়েরা এই প্রদীপ প্রজ্বলন করেছে। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখুন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের আমি দর্শন করাতে পারি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, জয়।